আরাকান আর্মি কারা? আসলে কি চায় তারা? আরাকান আর্মি সম্পর্কে জানতে হলে আমাদের আরাকান জাতি সম্পর্কে ধারণা পাওয়া দরকার। আরাকান কারা? ভাগ্য দুর্বিপাকে বার্মা তথা মিয়ানমারের দখলে চলে যাওয়া আরাকান তথা রাখাইন রাজ্যটি আসলে একটি স্বতন্ত্র দেশ এবং Rohingya বা আরাকানিরা একটি স্বতন্ত্র জাতি। মধ্যযুগীয় আমলে আরাকান রাজ্য, স্থানীয় নাম ম্রাউকুর রাজ্য, ছিল আজকের মিয়ানমারের রাখাইন অঞ্চলে অবস্থিত একটি উপকূলীয় রাজ্য, যা প্রায় 350 বছর ধরে বিদ্যমান। এটি বঙ্গোপসাগরের পূর্ব উপকূলের কাছে ম্রক উ শহরে অবস্থিত। উপকূলীয় রাখাইন প্রদেশ অতীতে স্বাধীন আরাকান রাজ্য হিসাবে পরিচিত ছিল। 18 শতকে বার্মিজদের আগ্রাসনে অঞ্চলটি সার্বভৌমত্ব হারায়। তারপর থেকে চলছে সার্বভৌমত্বের লড়াই। বর্তমানে রাখাইন মিয়ানমারের পশ্চিম উপকূলে অবস্থিত একটি প্রদেশ। এর উত্তরে চীন, পূর্বে ম্যাগওয়ে অঞ্চল, ব্যাগো অঞ্চল এবং পশ্চিমে বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিমে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ। আরাকান পর্বতমালা দিয়ে এটি মিয়ানমারের মূল ভূখণ্ড থেকে আলাদা। রাখাইন রাজ্যের আয়তন 36,762 বর্গ কিলোমিটার। এই রাজ্যটির রাজধানীর নাম সিত্তে। আজকের নির্যাতিত আরাকান মুসলমানদের রয়েছে গৌরবময় অতীত। একসময় আরাকান রাজ্যের রাজা বৌদ্ধ হলেও তিনি মুসলমান উপাধি গ্রহণ করতেন। তার মুদ্রায় ফার্সি ভাষায় লেখা থাকত কলেমা। আরাকান রাজদরবারে কাজ করতেন অনেক বাঙালি মুসলিম। বাংলার সঙ্গে আরাকানের ছিল গভীর রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক। 1406 সালে আরাকানের ম্রাউক উ রাজবংশের প্রতিষ্ঠাতা নরমিখলা ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে বাংলা তৎকালীন রাজধানী গৌড়ে চলে আসেন। গৌড়ের শাসক জালালউদ্দিন শাহ নরমিখলার সাহায্যে 30,000 সৈন্য পাঠিয়ে তাকে বিতাড়নকারী বার্মি রাজাকে উৎখাতে সহায়তা করেন। নরমিখলা ইসলাম কবুল করেন ও মোহাম্মদ সোলেমান শাহ নাম নিয়ে আরাকানের সিংহাসনে বসেন। ম্রাউক উ রাজবংশ 100 বছর আরাকান শাসন করেছে। এর ফলে সেখানে মুসলিম ব্যবসায়ী, বুদ্ধিজীবী, কবি ও শিল্পীদের পৃষ্ঠপোষকতা বৃদ্ধি পায়। আরাকান রাজ্যের নামকরণ কিভাবে হয়েছে? ধারণা করা হয় রাখাইন শব্দটি পালি শব্দ রাক্ষপুরা, যাকে সংস্কৃত ভাষায় বলা হয় রাক্ষসপুরা থেকে এসেছে, যার অর্থ রাক্ষসদের দেশ। খুব সম্ভবত এই অঞ্চলে বাস করা নেগ্রিটো অধিবাসীদের জন্য এই নাম দেওয়া হয়। রাখাইন রাজ্য নিজেদের ঐতিহ্য এবং নৈতিকতা ধরে রাখতে এই নামটি বহাল রেখেছে। তাদের ভাষায় রাখাইন শব্দের অর্থ যে নিজের জাতিসত্তা ধরে রাখে। রাখাইন ভাষায় তাদের দেশকে রাখাইন প্রিয় বলে। রাখাইন অধিবাসীরা অবশ্য বলে থাকে রাখাইন থা। ধারণা করা হয় যে ব্রিটিশ ঔপনিবেশিক সময়ে রাখাইন নামটি পর্তুগিজ অপভ্রংশে আরাকান নামে পরিবর্তিত হয়, যা এখনও ইংরেজিতে সমানভাবে জনপ্রিয়।
এখন আসি আরাকান আর্মি সম্বন্ধে। আরাকান আর্মি এএ রাখাইন বা আরাকান রাজ্যভিত্তিক একটি বিদ্রোহী গোষ্ঠী হিসাবে অভিহিত করেছে Myanmar. Arakan Army United League of আরাকানের সামরিক শাখা। আরাকান আর্মির কার্যক্রম মূলত রাখাইন ও চীন রাজ্যকেন্দ্রিক হলেও দলটি গঠিত হয়েছিল চীন সীমান্তবর্তী কাচিন রাজ্যে। তাদের সহায়তা করে আরেক সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী সংগঠন কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি। আত্মনিয়ন্ত্রণের অধিকারের দাবি তুলে আরাকান আর্মি গঠিত হয় 10 এপ্রিল 2009 সালে। 26 জন পুরুষকে নিয়ে যাত্রা শুরু হয় আরাকান আর্মির। শুরুর দিকে ছিল রাখাইন তরুণ ও ছাত্রদের একটি ছোট দল। রাখাইন নৃগোষ্ঠীর বৌদ্ধ ধর্মাবলম্বীদের এই সংগঠন নিজেদের ইতিহাস আর সংস্কৃতিকে সামনে আনতে চায়। মিয়ানমারের উত্তরে চীন সীমান্তবর্তী কাচিন রাজ্যে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি এর সহায়তায় এই দলটি গঠিত হয় এবং সেখানে তারা প্রশিক্ষণ নেয়। বর্তমানে এটির নেতৃত্ব দিচ্ছেন বয়সে তরুণ Commander in Chief Major General Twan Marat Naing, Vice Deputy Commander Brigadier General Nyo Twan Aung। প্রাথমিকভাবে তাদের রিক্রুটরা ছিল অভিবাসী রাখাইন শ্রমিক, যারা কাচিন রাজ্যের প্যাকান্ট শহরের জেড পাথরের খনিতে কাজ করত। প্রশিক্ষণের জন্য বেছে নেওয়া হয় চীন সীমান্তবর্তী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির দখলে থাকা একটি অঞ্চলকে। ক্রমাগত বিস্তৃত হতে থাকে সংগঠনটি, বাড়তে থাকে জনপ্রিয়তা। এরপর ধীরে ধীরে রাখাইন রাজ্য ইয়াঙ্গুন থেকে রাখাইনরা কাচিন রাজ্যে গিয়ে আরাকান আর্মির সাথে যোগ দিতে শুরু করে। সে সময় কেআই এর পাশাপাশি উত্তর মিয়ানমারের অন্যান্য বিদ্রোহী গ্রুপের কাছ থেকেও তারা অস্ত্র ও সামরিক সহায়তা পায়। অনেকের ধারণা এই মুহূর্তে তাদের সদস্য সংখ্যা 3000। আবার কেউ কেউ মনে করেন আরাকান আর্মির বর্তমান সদস্য সংখ্যা 7000। অনানুষ্ঠানিক যুদ্ধবিরতি হলেও আরাকান আর্মির সামরিক শক্তি বাড়ানোর প্রচেষ্টা প্রতিহত করছে myanmar সেনাবাহিনী। তবে সব মহল এটা মানে যে সামরিক শক্তি নয়, তাদের প্রকৃত সমর্থন, প্রকৃত অস্ত্র আরাকানের জনসাধারণ অকুণ্ঠ সমর্থন। সে কারণে বিশ্লেষকরা মনে করছেন এই সংগঠনের সঙ্গে শক্তির লড়াইয়ে মিয়ানমারের সেনাবাহিনীকে বেগ পেতে হবে। এজন্য প্রায়ই সশস্ত্র সংঘাতের ঘটনা ঘটে থাকে। আরাকান বা রাখাইন হলো মিয়ানমারের অন্যতম দরিদ্র প্রদেশ। বিশ্ব ব্যাংকের জরিপ অনুযায়ী মাত্র 17% বাড়িতে বিশুদ্ধ খাবার জলের ব্যবস্থা রয়েছে। myanmar সহ অন্য যে কোনো প্রদেশের সাপেক্ষে যা অতি সামান্য। জরিপের তথ্য অনুযায়ী প্রায় 3 লাখ বাড়িতেই টয়লেট নেই। এই যে দিনের পর দিন অবহেলিত জনপদ, আরাকান আর্মি সংগঠিত হওয়া এবং সম্প্রসারণ এসব নানা কারণেও জোরালো ভূমিকা রেখেছে বলেই মনে করেন অনেকে। সার্বিক দিক থেকে বিবেচনায় দিন দিন মিয়ানমারের রাখাইন রাজ্য অস্থিতিশীল হয়ে উঠছে। শেষ পর্যন্ত রাজ্যটিকে স্বাধীন করতে ভয়ানক হয়ে উঠছে আরাকান আর্মি। অন্যদিকে myanmar সরকার এই আরাকান আর্মি সংগঠনটিকে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে আখ্যায়িত করেছে। তাই myanmar এই গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করতে মরিয়া হয়ে উঠেছে। ইতিমধ্যে রাখাইনের পশ্চিমাঞ্চলে বিদ্রোহীদের বিরুদ্ধে ধ্বংসাত্মক অভিযান চালাতে সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছে myanmar সরকার। ফলে ক্রমে ভয়ানক পরিস্থিতিতে অগ্রসর হচ্ছে রাখাইন।
রাখাইন রাজ্যে সাধারণ মানুষের মধ্যে আরাকান আর্মির ব্যাপক জনপ্রিয়তা রয়েছে বলে ধারণা করা হয়। Myanmar বিভিন্ন অঞ্চল থেকে নতুন সদস্য নিয়োগ করা এবং আর্মির মতাদর্শ প্রচার করায় সোশ্যাল মিডিয়াকে কার্যকরভাবে ব্যবহৃত করেছে আরাকান আর্মি। এজন্য অপেক্ষাকৃত নতুন সংগঠন হলো আরাকান আর্মির সোশ্যাল মিডিয়া কার্যক্রম অল্প সময়ে রাখাইন তরুণদের মধ্যে আরাকান আর্মিকে জনপ্রিয় করে তুলেছে। আরাকান আর্মিতে নারীদের অংশগ্রহণের সংখ্যাও কম নয়। বর্তমানে অনেক রাখাইন পরিবার তাদের সন্তানদের আরাকান আর্মিতে যোগ দেওয়ার বিষয়টিতে অখুশি নয়। রাখাইন রাজ্যের উত্তরাঞ্চলে 2/3 এলাকায় মূলত আরাকান আর্মির আধিপত্য রয়েছে। আর বর্তমানে রাখাইন রাজ্যের একটি অংশ নিয়ন্ত্রণ করে আসছে আরাকান আর্মি। রাখাইন রাজ্যের দক্ষিণের 1/3 এলাকায় মূলত বার্মিজ বামার জনগোষ্ঠীর বাস, যেখানে আরাকান আর্মি ততটা শক্তিশালী নয়। রাখাইন থেকে বাংলাদেশে পালিয়ে যাওয়া Rohingya জনগোষ্ঠীকে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে আরাকান আর্মির অবস্থান সুনির্দিষ্টভাবে জানা যায় না। আরাকান আর্মির উদ্দেশ্য বহু জাতিগত আরাকানি জনসংখ্যার জন্য আত্মনিয়ন্ত্রণ, আরাকান জনগণের জাতীয় পরিচয় ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা এবং প্রচার ও আরাকান জনগণের জাতীয় মর্যাদা এবং সর্বোত্তম স্বার্থের পক্ষে সমর্থন দিয়ে আসছে তারা। 2021 সালের আগস্টে পরিচালিত আরাখা মিডিয়া এর সাথে এক কমান্ডার আরাকান সেনাবাহিনীর চিফ ইন স্পষ্টভাবে বলেছিলেন যে সশস্ত্র বিপ্লবের রাজনৈতিক উদ্দেশ্য হল আরাকানের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করা। এতে কোনো দর কষাকষি হয় না এবং ভবিষ্যতেও হবে না।